আসসালামু আলাইকুম ভিউর্স দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ জাতিসংঘের অধিবেশনে যুক্ত হতে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ও বাংলাদেশের রাজনৈতিক প্রতিনিধি দলকে নিয়ে তিনি নিউ ইয়র্কে গমন করেছেন এয়ারপোর্ট থেকে নিউ ইয়র্ক সিটিতে প্রবেশ করার সময় আওয়ামী কর্মীদের দ্বারা ব্যাপকভাবে হেনস্থার শিকার হন তারা অপশেষে এনসিপি নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করেই আওয়ামী কর্মীরা ডিং নিক্ষেপ ও গায়ে পর্যন্ত হাত উঠিয়েছেন আসুন আমরা সেখানকে সর্বশেষ বিস্তারিত আপডেট জানবো রিপোর্টার ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো আশা রাখবেন দর্শক আসন স্ক্রিনে

যারা করতে <music> لا هاي بنگلا لا هاي

Ека сина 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 Ека

বিছাকে জেল ক্যাজড করতেছে আ ওমলি গাইজ জোনক পুলিশ অ্যারেস্ট করতেছে আল্লাহ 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 আল্লাহ

পুলিশ এই মুহূর্তে একজনকে অ্যারেস্ট করেছে আওয়ামী লীগের একজন কর্মীকে পুলিশ এই অ্যারেস্ট করে নিয়ে গেল দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান কেউ ভিডিওটি স্কিপ করবেন না ডক্টর ইউনুসের সঙ্গে প্রতিনিধি দলের ভেতরে বিএনপি জামাত ও এনসিপি ছিল অন্যতম তবে বিএনপি জামাত অক্ষত অবস্থায় থাকলেও এনসিপির উপরেই ক্ষোভটা ঝেরেছে আওয়ামী নেতা কর্মীরা এনসিপির উপরেই কি আওয়ামী লীগের সর্বোচ্চ শত্রুতা আসুন সর্বশেষ আরও বিস্তারিত থাকছে রিপোর্টে মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন অব ক্যানাডি বিমানবন্দরে যে ঘটনা ঘটেছে আপনারা স্ক্রিনের এক সেই দৃশ্যপট দেখতে পাচ্ছেন হোসেন এনসিপির সদস্য সচিব আমরা যদি ধরি যে আওয়ামী লীগ যাদেরকে টার্গেট করেছে এনসিপির মধ্যে আক্তার হোসেন সিরিয়ালে থাকা আট থেকে দশ নম্বরের কোন একজন ক্যারেক্টার যদিও তিনি একটা বড় পদ হোল্ড করেন কিন্তু আওয়ামী লীগের রোশানল যাদের প্রতি লাইক সার্জিস হাসনাদ বা আরো যারা আছেন নাহিদ ইসলাম আসিফ বা যারা আছেন তাদের তুলনায় তার অবস্থা মানে অনেক নিচে কিন্তু আমেরিকার মতন একটা দেশে আক্তার হোসেনকে প্রকাশ্যে যেভাবে ডিম মারছে আমার মনে হয় যদি সেইখানে অন্য কোন সুযোগ থাকতো তাহলে পুরাটাই কিন্তু আওয়ামী লীগ অ্যাপ্লাই করতো শুধুমাত্র নাগরিকত্ব বা সেই দেশের আইন আইনকানুনকে মাথায় রেখে তারা ধৈর্য ধারণ করেছে যদিও তাসনি যার উপর কোন ধরনের মানে নেগেটিভ একটিভিটিস করেনি আওয়ামী লীগ বরাবরই আসলে কি পরিমাণ যে শক্ত একটা রাজনৈতিক দল বিরোধী দল যখন থাকে বা তাদের নেতাকর্মীরা কি পরিমাণ ডেঞ্জারাস সাহসী অনেকেই গেল সতেরো বছর আওয়ামী লীগ একা ক্ষমতায় থাকার কারণে হয়তোবা ভুলে গেছেন আওয়ামী লীগ কঠিন ডেঞ্জারাস যথেষ্ট প্রতিশোধ কিন্তু নিবে এখন আক্তারের সাথে যে ঘটনা ঘটছে কেন ঘটলো দেখেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস তিনি সর্বোচ্চ প্রটোকল পেয়েছেন কি তার সাথে থাকা শফিক সহ আরো যারা আছেন তারা কিন্তু এনসিপি এখনো ওই লেভেলের কোন একটা দল গঠন হয়ে ওঠে নাই যে পৃথিবীর কোন দেশে গেলে যে একজন নেতা তাকে কোন প্রটেস্ট ওই দেশের সরকার বা আলাদা ভিআইপি কোন মর্যাদা দিবে মাহফুজরে দিছে ওই দেশের সরকার কিন্তু আক্তার হুসেন যখন গেল আপনার জন এফ আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর টার্মিনালে এই ঘটনাটি ঘটেছে সেখানে আগে থেকেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন এবং কি এই অবস্থানকে প্রটেস্ট করার জন্য এনসিপি আসলে বাংলাদেশে এই মুহূর্তে তারা নিজেরাই এতটা জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে যে বিদেশের মাটিতে তাদের নেতাকর্মী খুঁজে পাওয়া যায় না ফেসবুক ছাড়া ফেসবুকে একদম প্রটেস্ট টেস্ট করে আওলাই ফেলা যায় কিন্তু রাজপথে নাইমা এবার হোক এটা দেশের বিদেশের তাদেরকে যে প্রটেস্ট করবে এমন ঘটনা কিন্তু আসলে আমরা দেখলাম না তো এই ব্যক্তির উপর যে ঘটনা ঘটেছে তাসলিম যারা বলছেন প্রত্যক্ষদর্শী ছিলেন বা ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন যে এখানে আক্তার হোসেন বাংলাদেশের মাটিতে যে গর্জন তর্জন এনসিপি নেতাদের কিন্তু আমেরিকার মাটিতে সেখানে প্রটেস্ট করার মতন ন্যূনতম সাহস আক্তার হোসেন দেখাতে পারেনি আমি একটু আশ্চর্য হয়েছি থাকে না যে ধরেন তার সাথে এই ঘটনা ঘটতেছে তিনি পাল্টা রুখে দাঁড়াইতে পারতেন তিনি হাঁটতেছিলেন ছিলেন আর আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে এক ধরনের বাসি দিচ্ছিলেন ডিমের সাথে সাথে স্লোগান দিচ্ছিলেন কিন্তু তিনি নিজে দাঁড়িয়ে হ্যাঁ কি হয়েছে বা মারেন দেখি ডিম মারেন এটাতে তার সাহসিকতার পরিচয় আসতো এখন এনসিপি নেতারা প্রচন্ড ভয় পাচ্ছে এটা কিন্তু প্রমাণিত হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত আমার কাছে মনে হয় যে আক্তারের জায়গায় যদি হাসনাথ থাকতো সার্জিস থাকলেও মিচকা হিসাবে দৌড় দিত মাইন্ড আমি এটা ফিল করি কিন্তু হাসনাথ থাকলে সে রুইখা দাঁড়াইতো ডিম যে মনে করলেন ধাওয়া টাওয়া দিত একটা ঐলান কাণ্ড তো মানে ক্যারেক্টার দেখলে বোঝা যায় যে কে প্রটেস্ট করবে আর কে করবে না আসিফ থাকলেও প্রত না এই পুরো টিমের মধ্যে অতিরিক্ত সাহস যদি কারো থাকে সেটা এখন এই ঘটনাটা আসলে কতটুকু কাম্য আমি কমেন্টগুলো দেখছিলাম আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতেছিল বাংলাদেশের মাটিতে তোমরা যে মব তৈরি করিয়া আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বা তাদের সম্পত্তি বাড়িঘরে গিয়া ভাঙচুর করো এই প্রশাসনকে ব্যবহার করিয়া তো আসো দেখি কার কতটুকু সাহস আছে খেলো এখন এই রিয়েকশনটা কি হতে পারে আপনাদের খেয়াল থাকার কথা শামী উসমান যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল একবার আমেরিকাতে যাওয়ার পরে তার সাথে একটা ঘটনা ঘটছিল এরপর এটা রিয়েকশন কিন্তু বাংলাদেশে থাকা এই ছেলেপেলেগুলোর ঘরের উপরে ছাত্রলীগ গিয়া ককটেল মকটেল ফাটাইয়া অস্থির করছে ঠিক তেমনভাবেই আবার এনসিপির দেশে থাকা নেতারা দেশে থাকা তো বাংলাদেশে আওয়ামী নাই এই মুহূর্তে ওইভাবে প্রকাশে। তারা কিন্তু আবার হুমকি ধামকি দিচ্ছে যে একটা একটা করে চুনচুনকে দেখে নিব আসলে কি পারবেন চুনচুনকে দেখে নিতে পারবেন না ডক্টর ইউনুসের সরকার যতক্ষণ আছে ততক্ষণ কারণ এনসিপি যেই জায়গায় যাওয়ার কথা ছিল সেখান থেকে আইসে আপনি দেখেন যে এখন গণ অধিকার পরিষদের ল্যাঞ্জা ধরা লাগতেছে এটা এনসিপির যে কি পরিমাণ অধপতন হয়েছে ট্রাস্ট মি আপনারা বুঝেন না এনসিপির যাওয়ার কথা ছিল কই জোট বাঁধল কাদের সাথে গিয়ে মিশার কথা ছিল কিন্তু দিন শেষে এনসিপি গিয়া গণ অধিকার পরিষদ এই দলের সাথে মিল্লা জিল্লা নাহিদ নেতৃত্বে থাকবে তারপর হচ্ছে পরের থাকবে এরকম ভাবে আদৌ কর্মী থাকবে যেই মাত্র এনসিপি ইউনুস সরকার পড়ে যাবে এই মাত্র এনসিপির কিন্তু বাংলাদেশেই আপনি দেখবেন যে আরেকটা সময় এদের জন্য আসতেছে এখন এই টোটাল সিস্টেমের মধ্যে যে জিনিসটা শঙ্কার জায়গা যে আজকে সরকার ক্ষমতায় থাকাকালীন ডক্টর ইউমুসের সাথে আমেরিকা গিয়া যদি এদের এ অবস্থা হয় তাহলে আগামী দিনে সরকার পরিবর্তন হলে বা কখনো আওয়ামী লীগ আসলে অথবা আওয়ামী লীগ রাজপথে জায়গা তৈরি করে ফেললে এনসিপির নেতাদের কি পরিমাণ ভয়ঙ্কর পরিণতি হবে আমি এখন এটা ভাবতে ভয় লাগতেছে আর এটার অনেক কিছুই যেখান থেকে তৈরি হয়েছে কারণ আওয়ামী লীগ তো এটাকে প্রতিশোধ হিসেবে নিয়ে আনিছে আর এনসিপির নেতারা বাংলাদেশে বৈশা যে বক্তব্যগুলো দিচ্ছে ধরেন এটার একটা রিয়েকশন হচ্ছে অতীতেও শেখ হাসিনা যখন বিদেশ যেত তার বিরুদ্ধে প্রটেস্ট হইত ওটা করতো বিএনপি জামাত কিন্তু বিদেশ হোক আর দেশ হোক আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি যতটুকু অবজারভেশন করি তারা বরাবরই একটু অতিরিক্ত সাহসী তবে সাহস মাঝে মাঝে বিপদ আনে এখন এই টোটাল ঘটনাটা আসলে কিন্তু উচিত হয় নাই কারণ এটাতে আওয়ামী লীগের ভাবমূর্তি কিছুটা আমার মনে হয় যে নষ্ট সেটা মানতে নারাজ রাজাকার তারপর হয়েছে হচ্ছে কি বলা পাকিস্তানি এজেন্ট এরকম বিভিন্ন বক্তব্য দিয়ে আক্তারের উপর কিন্তু এই রিয়াকশনটা দিলেন আর আক্তারের যে কলি জানাই ভাই রাগ হইন না আমি আশ্চর্য হয়ে গেছি এত বড় ঘটনা ঘটলো তাস্তিন দ্বারাও একজন আমেরিকাতে তার নিজস্ব নাগরিকত্ব দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানালাম সো ভিডিও পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ